শুরুটা করেছিলেন হাসান আলী, শেষটাও করলেন তিনি। দুই ওপেনারের উইকেট নিয়ে প্রথম ধাক্কাটা দিয়েছিলেন। আঠারোতম ওভারে যখন বোলিংয়ে আসেন, বাংলাদেশের হয়ে মিটমিট করে জ্বলা সম্ভাবনার আলো হয়েছিলেন কেবল জাকের আলী। হাসান ফিরিয়েছিলেন তাকেও। এক বল পর নেন তানজিম হাসানের উইকেট। আগে থেকে হেলে থাকা ম্যাচটা এরপরই পুরোপুরি পাকিস্তানের দিকে চলে যায়। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে পাকিস্তানের কাছে সাঁইত্রিশ রানে হারল বাংলাদেশ। পাকিস্তানি পেসার হাসান আলী বোলিং তোপে বিশ ওভারের আগে গুটিয়ে যায় টাইগাররা। শারজায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হারের ধারাবাহিকতা ধরে রাখল বাংলাদেশ। তিরিশ রানে পাঁচ উইকেট দিয়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড ভেঙে দেয় হাসান আলী। তানজিম তামিমের একত্রিশ, জাকের আলী ছত্রিশ এবং লিটন দাসের আটত্রিশ কেবল হারের ব্যবধানই কমিয়েছে। প্রথম তিন ওভারে পাকিস্তানের স্কোর ছিল বারো রানে দুই উইকেট, বাংলাদেশের উনত্রিশ রানে এক উইকেট। কিন্তু সকালটা সবসময় দিনের পূর্বাভাস দেয় না। পাঁচ রানে দুই উইকেট খুইয়ে ফেলার পর পাকিস্তান তোলে দুশো এক রান। আর লক্ষ্য তাড়ায় প্রথম তিন ওভারে উনত্রিশ করা বাংলাদেশ অল আউট হয় একশো চৌষট্টি রানে। এতে আমিরাতের কাছে টি টোয়েন্টি সিরিজ হারা বাংলাদেশ পাকিস্তানেও শুরু করল হার দিয়ে। আমিরাত সিরিজে সেঞ্চুরি করা পারভেজ ইমন দ্বিতীয় ওভারে আউট হয়ে গেলেও তৃতীয় ওভারে বলার আবরার আহমেদকে টানা ছক্কা মারেন তানজিদ তামিম। সেই ওভারে আসে পনেরো রান, কিন্তু সেই দুটি ছক্কা বাংলাদেশ ইনিংসে হঠাৎ জ্বলে ওঠা আবার দপ করে নিভে যাওয়ার মতোই। ইমনের পর তানজিদ তামিমও আউট হয়ে গেলে রানের চাকা স্লোথ হয়ে পড়ে বাংলাদেশের। সাঁইত্রিশ রানে দুই উইকেট খুইয়ে ফেলায় দেখে শুনে খেলায় মনোযোগী হন অধিনায়ক লিটন দাস ও তাওহিদ হৃদয়। গড়েন তেষট্টি রানের জুটি। শেষের দিকে একটু হাত খুলে খেলার চেষ্টা করেন লিটন। হারিস রউফের এক ওভারে দুই ছক্কা মারা লিটন পরের ওভারে আউট হয়ে যান। অবশ্য আউট হওয়ার আগে সাদাবকেও ছক্কা মেরেছিলেন বাংলাদেশের অধিনায়ক। একটি চার ও তিন ছয়ে তিরিশ বলে আটত্রিশ রান করেন লিটন দাস। তার বিদায়ের পরের ওভারে খুশদিল ফিরিয়ে দেন হৃদয়কে। ইনিংসের তেরোতম ওভারে হৃদয়ের বিদায়ের পর বাংলাদেশের স্কোর একশো দুই রানে চার উইকেট। ওই ওভার শেষে বাংলাদেশের রান রেট ছিল আট দশমিক পনেরো। এরপরেও জিততে হলে ব্যাটে আগুনের হলকা তুলতে হতো সফরকারী দলের কাউকে না কাউকে, কিন্তু সেটা কেউ করতে পারেননি। উল্টো নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়েছে বাংলাদেশ। একটি চার ও তিনটি ছয়ে একুশ বলে জাকের আলী ছত্রিশ রান করলেও তা ব্যবধান কমিয়ে আনা ছাড়া আর কোনো কাজে আসেনি। বল হাতে সবচেয়ে সফল হাসান আলী তিরিশ রানে নিয়েছেন পাঁচ উইকেট। এর আগে টস জিতে প্রথমে ব্যাট করে সাত উইকেট হারিয়ে দুশো এক রান তোলে পাকিস্তান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে এটাই সর্বোচ্চ রানের স্কোর স্বাগতিকদের।
এই মাঠে এর চেয়ে বেশি রানের স্কোর আছে মাত্র একটি। দু হাজার বাইশ সালে স্বাগতিকদের বিপক্ষে দুশো নয় রান তুলেছিলেন ইংল্যান্ড। শুরুটা অবশ্য ভালো হয়নি পাকিস্তানের। ইনিংসের তৃতীয় বলেই মেহেদী রানের খাতা খোলার আগেই ফিরিয়ে দিয়েছিলেন ওপেনার সিয়াম আইয়ুবকে। দ্বিতীয় ওভারে আবার ফখর জামানকে ফিরিয়ে দেন শরীফুল ইসলাম। পাঁচ রানে দুই উইকেট হারিয়ে ফেলার পর মোহাম্মদ হারিস ও অধিনায়ক সালমান আগার প্রতিরোধ। তৃতীয় উইকেটে আটচল্লিশ রানের জুটি গড়েন তারা। হারিসকে ফিরিয়ে জুটি ভাঙেন তানজিম সাকিব। তিপ্পান্ন রানে তিন উইকেট হারালেও পাকিস্তানি ব্যাটাররা সবসময় রানের চাকা সচল রাখার চেষ্টা করেছেন। তানজিম সাকিবের টানা তিন বলে ছয় চার চার মেরে উনত্রিশ বলে ফিফটি করেন সালমান। আউট হওয়ার আগে চৌত্রিশ বলে করেন ছাপ্পান্ন রান। কাছাকাছি গিয়েও ফিফটি পাননি হাসান নওয়াজ। দুটি চার ও চারটি ছয় চুয়াল্লিশ করে রিশাদ হোসেনের শিকার হয়েছেন তিনি। শেষ দিকে শাদাব খান পঁচিশ বলে আটচল্লিশ ও ফাহিম আশরাফ ছয় বলে এগারো রানে দুশো পেরিয়েছে পাকিস্তান। বল হাতে সবচেয়ে সফল শরীফুল ইসলাম বত্রিশ রানে নিয়েছেন তিন উইকেট। একটি করে উইকেট নিয়েছেন মেহেদী হাসান, হাসান মাহমুদ, তানজিম সাকিব, রিশাদ হোসেন ও শামীম পাটোয়ারি।